বন্ধুরা কেমন আছো? আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপি মাছের মাথা দিয়ে, বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট। দেখো রান্নাটা আমি কেমন করে করি, তোমরা আমার সাথে থেকো বন্ধুরা। আজ যদি তোমাদের আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো। প্রথমেই আমি এই পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো অর্ধেকটা নেব, নিয়ে পেস্ট করে নেব। দেখো আমি পেস্টটা করে নিয়েছি। দেখো আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়াই আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে দেখো আমি অল্প করে লবণ হলুদ দিয়ে আলুটা প্রথমে লাল লাল করে ভেজে নেব। দেখো আলুটা আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে একটা পাত্রে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব মাছের মাথা দুটো, মাথাটা। দেখো মাছের মাথাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মাছের মাথাটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। দেখো গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো তিনটে লবঙ্গ, একটু দারুচিনি আর জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আর একটা ছোট টমেটো। টমেটোটা দিয়েও আমি একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি যে পেস্টটা করে রেখেছিলাম আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নেব। নিয়ে এর মধ্যে আমি দেখো দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন মিষ্টি আর লঙ্কাটা তোমরা যে যেমন খাবে সেরকম লঙ্কা। আমি এখানে এক চামচ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষার জন্য আমি সামান্য একটু জল দিচ্ছি এর মধ্যে, মশলাটা যাতে পুড়ে না যায়। আমি এবার এই মশলাটাকে বেশ তেল ছাড়া পর্যন্ত, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এই মশলাটাকে আমি একটু কষে নেব।
মশলাটা তো কষে নিচ্ছি, কিন্তু তার মাঝে আমি এই মটরশুঁটিগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। দিয়ে এইবার এটাকে ভালো করে কষে নেব। দেখো বেশ ভালো করে কষে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি, কুচিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটাকে একটু মশলার সঙ্গে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখো এবার বাঁধাকপিটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু হতে দেব। দেখো পাঁচ মিনিট পর আমি কপিটাকে একটু নাড়িয়ে দেব ভালো করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো আর মাছের মাথাটা দিয়ে আমি আবারও ভালো করে এটাকে বেশ সুন্দর করে নাড়িয়ে সমস্ত মশলা কপির সাথে মিশিয়ে দেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি কপিটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও দশ মিনিট হতে দেব। দশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম। খুলে আমি এবার মাছের মাথাটাকে একটু ভেঙে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বিরিয়ানি মশলা। এটা খেতে অপূর্ব লাগে। গরম মশলা না দিয়ে তোমরা বিরিয়ানি মশলা দিয়ে দেখবে, দারুণ খেতে লাগবে। আর দিয়ে দেব এই যে একটু ঘি, একটু ঘি দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটাকে ভালো করে বিরিয়ানি মশলা, ঘি এইসব দিয়ে বেশ কপিটাকে ভালো করে নাড়িয়ে নেব, মিশিয়ে দেব মশলাটাকে। আমি এবার ঢাকা দিয়ে এক মিনিট হতে দেব। এক মিনিট পর বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঘন্ট আমার হয়ে গেছে।
দেখো এবার এটা এত অপূর্ব খেতে হয়, খুব সুন্দর খেতে লাগে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, এর টেস্ট তোমরা ভুলতে পারবে না। আমার তো ভীষণ ভালো লাগে, আর আমার বাড়িতে যারা যারা খেয়েছে তারাও খুব ভালো বলেছে যে বিরিয়ানি মশলা দিয়ে তো খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা তোমরা এইভাবে করে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে আসি বন্ধুরা।